144 ধারা জারি হয়েছে, আপনারা আপনাদের বাসায় নিজ নিজ গন্তব্যস্থলে চলে যান।
একদিন আমারে একটা মানে অন্ধকার কুঠুরির মধ্যে রাখা হয়েছে, এখনো কারা গুম করে।
বিএনপির নেতা সিলেটের সন্তান এম ইলিয়াস আলী বেঁচে আছেন।
আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে খাগড়াছড়ি যাবার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
প্রিয় দর্শক শ্রোতা, এতদিন পর্যন্ত বিএনপির নেতা গুম হয়ে গেছে, কিন্তু আয়নাঘরে যারা বন্দী ছিল তারা পর্যন্ত তাদের নিজ বাড়িতে চলে গেছে, কিন্তু বিএনপির নেতা ইলিয়াস আলী গুম হয়ে গেছে। কেন ইলিয়াস আলী গুম হয়ে গেছে? যে নিউজটা আপনার শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। তার সাথে আরও বিভিন্ন নিউজ তথ্য আছে আমাদের সাথে একসাথে আমরা কালেক্ট করতে পারছি, এক এক করে আপনাদেরকে দেখাবো। তাও পুরো ভিডিওটি দেখে আপনার মন্তব্য জানাবেন এবং এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে খাগড়াছড়ি যাবার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর খাগড়াছড়ির যারা আছেন, প্রথমত আপনাদের কাছে আমরা বলবো, সোশ্যাল মিডিয়াতে স্ক্রিনের এক অংশে দেখতে পাচ্ছেন কি হচ্ছে সেখানে সেনাবাহিনীর সাথে হঠাৎ করে একটা উত্তাল পরিস্থিতি, কেন সেটাও ব্যাখ্যা করছে। বাট আগেই বলি, কোন রকম ভিডিও দেখে গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না। পাহাড়ি বাঙালি আমরা ভাই ভাই, কোন ধরনের কনফ্লিক্টে যাবেন না। সেনাবাহিনী আপনার ভাই, আপনার জন্য ক্ষতিকর না। যারা দুষ্কৃতিকারী তাদেরকে সেনাবাহিনী ধরবে, গ্রেপ্তার করবে, তাহলে পাহাড়ে শান্তি আসবে। এখন আসুন ঘটনা কি। গত 23 সেপ্টেম্বর সন্ধ্যায় খাগড়াছড়ি সদর এলাকায় প্রাইভেট পড়ে বাসায় ফেরার পথে একজন কিশোরী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়, অভিযোগ ছিল এটা। এই ঘটনায় ভুক্তভোগীর বাবা অজ্ঞাতনামা তিনজনকে আসামি করে সদর থানায় একটা মামলা করেন। আর এই ঘটনার পর থেকে সেটা নিয়ে শহর উত্তপ্ত হয়েছে। আর আস্তে আস্তে এটা নিয়ে স্থানীয় যে ছাত্ররা আছে, এটার নাম হচ্ছে জুম্ম পরিষদ, তারা এখানে হরতাল ডেকেছিল। সেই হরতালকে কেন্দ্র করে নাশকতাকারীরা আবার সেনাবাহিনী বনাম পাহাড়ি বাঙালি একটা খেলার মধ্যে কিন্তু এখানে পড়ে গেছে। গতকালকে হুট করে আমরা দেখছি যে খাগড়াছড়িতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্বাভাবিকভাবে আপনার পতন ঘটেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির খুবই খারাপ অবস্থা। 7 প্লাটুন বিজিবি এই মুহূর্তে খাগড়াছড়িতে মোতায়েন করা হয়েছে। আর এই তথ্য দিয়েছেন খাগড়াছড়ি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরান কবির উদ্দিন। গতকালকে দুপুর 2টা থেকে অনির্দিষ্টকালের জন্য খাগড়াছড়িতে 144 ধারা জারি করতে বাধ্য হয়েছে প্রশাসন। আর এতে পরিস্থিতি আরেকটু বিগড়ে গেছে। জেলা প্রশাসক, জেলা ম্যাজিস্ট্রেট আপনার এক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই কি বলে 144 ধারা জারি করে। সকাল থেকে খাগড়াছড়িকে স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে জুম্ম ছাত্র জনতার ডাকে শুরু হয় সড়ক অবরোধ। আর এই ডাকের সমর্থন দিয়ে আপনার খাগড়াছড়ি জেলার বিভিন্ন জায়গায় রাস্তায় টায়ার জ্বালিয়ে পিকেটিং করে অবরোধকারীরা। শহরের চেঙ্গি ব্রিজ স্টেডিয়াম এলাকা, গুইমারা উপজেলার বালাইছড়ি যৌথ খামার এলাকায় পিকেটিং করে সড়কে আপনার আগুন জ্বালিয়ে দেওয়া হয়। আর এই অবরোধের ফলে খাগড়াছড়ি থেকে দূরপাল্লার যাত্রী এবং পণ্যবাহী যান চলাচল বন্ধ আছে। মাটিরাঙ্গায় সাপ্তাহিক হাটের দিন হলেও ক্রেতা বিক্রেতারা সেখানে উপস্থিত হতে পারেননি। একই সঙ্গে বন্ধ আছে জেলার আভ্যন্তরীণ সড়ক যান চলাচল।
অবরোধ ঢাকা সহ আপনার দূরপাল্লার যে গাড়ি ঘোড়া আছে সবকিছু আপনার আটকা পড়ে আছে, জ্যামে পড়ে আছে। এছাড়া জেলা শহর, বিভিন্ন উপজেলা শহরে ইজি বাইক, মোটরসাইকেল সহ সকল ধরনের যানবাহন এই মুহূর্তে আপনার মোটামুটি একটা ফ্রিজিং অবস্থানে আছে। খাগড়াছড়ি সাজেক পরিবহন কাউন্টারের দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি বলছেন, অন্তত 200টিরও বেশি গাড়ি সাজেকে আটকে আছে। প্রায় 2000 পর্যটক এই মুহূর্তে খাগড়াছড়িতে বন্দী। এর মাঝখানে আমরা শুনছি যে খাগড়াছড়িতে আবার আপনার পুজোকে কেন্দ্র করে এক মন্দিরের মধ্যে নাকি কাদেরকে পাওয়া গেছে, এদের কাছে অস্ত্র টস্ত্র পাওয়া গেছে। আমি এই ভিডিও সত্যতা জানি না। সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ বলছেন যে পাহাড়িরা দখল করে ফেলতেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে হামলা হয়েছে, নানান ধরনের বক্তব্য কিন্তু এখন আসছে। বাঙালিরা জায়গা ওঠো ভাই, সেনাবাহিনী আছে, পাহাড়ে তারা দেখভাল করতেছে, সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হচ্ছে। কারোর কান কথায় অথবা কোন রকম কথাবার্তা শুই না আপনি হুট করে রাস্তায় গিয়ে কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ড, পিকেটিং, রাষ্ট্রীয় কোনো সম্পত্তি ভাঙচুর, অন্য কারোর বাড়ি ঘর এগুলাতে হাত দিবেন না, কারণ এই পরিস্থিতিটাকে দুষ্কৃতিকারীরা কাজে লাগে। দিন শেষে বাংলাদেশ আমার আপনার, ধর্ম যাই হোক, রাজনৈতিক দল যাই হোক, এই ধরনের সিচুয়েশন যেন কোনোভাবেই আমরা নিজেদেরকে সম্পৃক্ত না করি। সেনাবাহিনীকে সহযোগিতা করবেন, আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করবেন। আর যারা ডক্টর ইউনূসের এই সরকারকে একটা কথা বলা যায়, মেরুদণ্ডহীন একটা সরকার, আমি এই কারণে বলি, উপদেষ্টা আসিফ নজরুল, ওনার উপর আমার প্রচন্ড গোসা যে আগে ভাবতাম, মানে মনে হইতো যে উনি আসলে ওনার যে কান্দা কাড়ে ছিল, আল্লাহ আমি যদি একবার জীবনে, তা আপনি তো হইছেন স্যার, আপনি ক্ষমতায় আসার পরে এই দেশে যে পরিমাণ ধর্ষণ হয়েছে, একটা ধর্ষণের পাবলিক পানিশমেন্ট দিচ্ছেন, একটা ধর্ষণের সাজা নগদে দিচ্ছেন, সেই চিরাচরিত প্রচলিত নিয়মে আপনারা পুশিন করে দিচ্ছেন যে চলুক 20 বছর রাষ্ট্রের টাকা দিয়া বাঁচবে খাবে। আমি বারবার বলি, যদি কোনো ধর্ষণ প্রমাণিত হয়ে যায়, ফুটেজ থাকে, ধর্ষিত হয়েছে মানে ঘটনা শেষ, তারে পাবলিকলি এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যে দৃশ্য সারা বাংলাদেশের ক্যামেরা প্রচারিত করবে, সোশ্যাল মিডিয়া প্রচারিত করবে যে ধর্ষকের শাস্তি কি হয়। আমরা এটা এস্টাবলিশ করতে পারি নাই। কেন পারি নাই? এই
প্রিয় দর্শক মণ্ডলী, খাগড়াছড়ি যে অবস্থা চলতেছে, চট্টগ্রাম বিভাগে ভয়ঙ্কর অবস্থা চলতেছে। পরিপূর্ণ ভিডিওটি দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তাহলে আমরা চলুন পরিপূর্ণ ভিডিওটি কি কাহিনী করছে ঘটনাটা আমরা সকলে মিলে দেখে আসি।
যাচ্ছে যে 144 ধারা জারি হয়েছে, আপনারা আপনাদের বাসায় নিজ নিজ গন্তব্যস্থানে চলে যান। আপনাদের বাসায় চলে যান। 144 ধারা কারফিউ জারি করা হয়েছে।
আপনাদের বাড়ি কোথায়? যান, চলে যান, চলে যান। আমরা নিরাপত্তার দায়িত্বে আছি, চলে যান। 144 ধারা জারি হয়েছে, কেউ এলাকা থাকবেন না।
আপনারা এলাকা ছেড়ে চলে যান।
আপনারা এলাকা ছেড়ে চলে যান। কারোর কাছে লাঠি মাটি করে রাখেন,
দিয়ে যান।
144 ধারা জারি হয়েছে, কেউ বাংলাদেশের আইন ভঙ্গ করবেন না। আপনারা সবাই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধা দেখাতে হবে।
রুমেল ভাই একটু পিছনে যান। রুমেল ভাই,
কেউ বাংলাদেশের আইন ভঙ্গ করবেন না, সবাই বাংলাদেশের নাগরিক।
যার যার হাতে যা আছে সব ফেলে দেন, ফেলে দিয়ে বাসায় চলে যান। আপনারা যারা জটলা করবেন না, রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন, ভিতরে চলে যান, ভিতরে চলে যান।
করার জন্য আপনারা বাসায় যান। আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আমি যাচ্ছি, আপনাদের কোনো টেনশনের কিছু, আমি কথা দিচ্ছি, আপনাদের টেনশনের কিছু নাই। আপনারা বাসায় যান, আপনাদের মা বোনদেরকে বাসায় যেতে বলুন। আমি বলছি শুনেন শুনেন, আমরা যাচ্ছি ওখানে ওদের প্রতিহত করার জন্য, আপনারা বাসায় যান। আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আমি যাচ্ছি, আপনাদের কোনো টেনশনের কিছু, আমি কথা দিচ্ছি, আপনাদের টেনশনের কিছু নাই। আপনারা বাসায় যান, আপনাদের মা বোনদেরকে বাসায় যেতে বলুন।
আমরা এটা আমাদের বাড়ির
চলবে না ভাই,
আমরা কাউকে কিছু আমাদের বাড়ি আমাদের প্রজেক্টের জন্য আমরা ঠিক আছে,
তাহলে আপনারা রাস্তায় উঠেন, আপনারা ভিতরে যান।
আপনারা কাইন্ডলি
আপনারা এদিকে আসেন না,
ওখানে প্রচুর দোকানপাট
হ্যাঁ ঠিক আছে, আমি সামনে যাচ্ছি, আপনারা এখানে।
সেনাবাহিনী চলে গেছে।
প্রিয় দর্শক মন্ডলী, শেষ পর্যন্ত দেখছেন খাগড়াছড়ি কী অবস্থা হয়েছে আর ইলিয়াস আলীর বিএনপির নেতা তার কী অবস্থা হয়েছে। এতদিন পর্যন্ত সবাই জানে ইলিয়াস আলী মারা গেছে। এখন আপনারা মন্তব্য করেন, কার কি মন্তব্য, অবশ্যই আপনাদের মন্তব্য আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই করবেন। আর এতদিন কেন ইলিয়াস আলীর খোঁজ পাওয়া যায়নি কেন? আর চট্টগ্রাম বিভাগে খাগড়াছড়ি, ফটিকছড়ি, রাঙ্গামাটি পার্বত্য জেলা যেগুলো আছে চট্টগ্রাম জায়গায়, এগুলো কেন হচ্ছে? ইন্ডিয়া নিজে একা বাংলাদেশকে তো নিতে পারবে না, চট্টগ্রামকে নিতে পারবে না, তাই বাংলাদেশের লোক দিয়া বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করতেছে। এই কাজগুলো কি ঠিক? আবার বাঙালি না, যারা পাহাড়ি অঞ্চলে থাকে পাহাড়ি, তাদেরকে দিয়ে কাজ করিতেছে, এগুলো ঠিক? চট্টগ্রাম কি তোমার? কথা বলো ইন্ডিয়া, চট্টগ্রাম তোমার, আসাম আমাদের, পশ্চিমবঙ্গ আমাদের, তোমাদের ভারতের রাজ্য যে সমস্ত জায়গাগুলো আছে, কোন জায়গার কথা বলতেছে হয়তো জানো, এগুলো আমাদের বাঙালির। আমরা এখানে কিছু বলতেছি না, চুপ করে আছি, বুঝছো? সিমটি মারিও না, সিমটি মারিও না, কথা আছে না, সিমট দিলে সিমট খেতে হয়, সিমটি দিও না, সিমটি দিলে ওই যেগুলো আসাম টাসাম যেগুলো আছে কিচ্ছু থাকবে না।
সব নিয়ে আসবো, একটু ধৈর্য ধরো, নিয়ে আসবো। এগুলো ঠিক না। আমরা এখানে কিছু বলি না, তোমরা তোমাদের হালে থাকো, আমরা আমাদের হালে থাকি। আমরাও বাঙালি, তোমরাও বাঙালি, তোমাদেরকে আমরা কিছু বলছি? তাহলে এরকম করতেছো কেন? আর আমার ভিডিওটা যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, আমি আপনাদেরকে খারাপ বলতেছি না, আপনারা ভালো, কিন্তু আপনাদের মধ্যে কিছু কিছু লোক আছে খারাপ আছে না, ওই যে ভাতের সাথে দুই তিনটে চিড়াও থাকে, ধানও থাকে, ওই ধরনের আর কি। তো যাক, আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি, আমরাও ভালো থাকি, আপনারা ভালো থাকবেন। কিন্তু বাংলাদেশে হামলা চালানোর চেষ্টা করিয়েন না। আমরা আপনাদেরকে কিছু করবো না, আপনারা আমাদেরকে কিছু করার দরকার নাই। ভাই ভাইয়ে বোনে বোনে মিলেমিশে থাকি, তাহলে দুনিয়াটা সুন্দর, ইন্ডিয়া সুন্দর আর বাংলাদেশ সুন্দর। তো এই চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি, অবশ্যই দ্রুত আপনাদেরকে বলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন আপডেট পেতে। আমাদের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে, আর যারা শেয়ার করেন নাই অবশ্যই আপনারা শেয়ার করবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।